আসসালামু আলাইকুম, এসডি মিডিয়ার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা আমন্ত্রণ জানিয়েছি কুষ্টিয়া জেলার সোহাগ মণ্ডলকে এবং তার অপর দিকে আছে এস কে সুজন, দু হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন। তা আজকে আমরা দুইজনের দুটো হিট খেলাবো, দেখি কে কতটা পয়েন্ট নিতে পারে। আমরা ফার্স্ট হিট করার জন্য রিকোয়েস্ট করব এস কে সুজনকে। সুজন কিন্তু হিট সাজাচ্ছে, ফার্স্ট হিট, দেখা যাক সুজন কতটুকু না নিজেকে আগিয়ে নিতে পারে। হিটই কিন্তু গুটি যায়নি, ভালো সুযোগ কিন্তু পেয়েছে মোহাম্মদ সোহাগ। সোহাগও কিন্তু মিস করলো, আবার একটা সুযোগ কিন্তু এসে গিয়েছে এস কে সুজনের কাছে।
সুন্দর সুন্দর
সুজন কিন্তু খুব সুন্দর খেলছে,
সুন্দর।
অল্টার করলো, দেখা যাক সোহাগ এখন কতটুকু না পয়েন্ট কমাতে পারে।
বেশি ক্লিয়ার হচ্ছে
দারুণ দারুণ শট কিন্তু খেলতে দেখছি মোহাম্মদ সোহাগের স্ট্রাইক থেকে। এসকে সুযোগ, সুজন কিন্তু হাত আবার পেয়ে গেল।
শুকনো ঝাল আর কি জিরে মশলা না কি
সুন্দর মারও জানে।
সুন্দর না ভালো করে আছে।
দারুণ শট কিন্তু হয়েছে। শেষ গুটি না, আর একটা গুটি আছে কিন্তু যায়নি।
সাবধানে পরে বাজাইব।
সুজন এখন চারটে গুটি কিন্তু বাকি আছে, আর সোহাগের গুটি আছে মাত্র দুটো।
সুন্দর সুন্দর। ও মার মার অসাধারণ।
যাইবো ভালো যাইবো, অবস্থা ভালো হয়েছিল।
শেষ গুটি দিতে পারলেই, কিন্তু মিস্টেক হলো। দেখা যাক এই হিটি পয়েন্ট কে পায়। সোহাগের জন্য ভালো সুযোগ এবং ফিনিশ। অলরেডি কিন্তু সোহাগ দুইটি পয়েন্ট কিন্তু অর্জন করলো
যাবে যাবে।
এসকে সুজনের হিট থেকে। আর এবার সোহাগের হিট, এই দেখা যাক সোহাগের হিট থেকে নিজেকে কতটুকু না আগিয়ে নিতে পারে।
খেলা খেলা
আমরা কিন্তু আজকে এই দুই খেলোয়াড়দের নিয়ে অনেক সিরিজ করব, সেই খেলাগুলো দেখতে আমাদের এসডি মিডিয়ায় চোখ রাখুন। দেখা যাক এখন সোহাগ হিট করছে।
তো আগে তো হিট কথা শিখাইছে ওস্তাদের।
সোহাগ কিন্তু দারুণ হিট করে ফেলেছে। প্রথম হিটে আমরা দেখলাম অলরেডি দুই পয়েন্ট কিন্তু পেয়ে গেছে সোহাগ মণ্ডল। সোহাগকে এই হিটটি ফিনিশ করতে পারবে, ভালো সুযোগ কিন্তু আছে। আর মাত্র তিনটি গুটি আছে, এই তিনটি গুটি আর দুইটি গুটি দিতে পারলেই কিন্তু সোহাগের হিটটি ফিনিশ হবে। এক্সেলেন্ট, শেষ গুটি ব্যাসে কিন্তু কঠিন, তারপরেও অসম্ভবকে সম্ভব করাই কিন্তু সোহাগের কাজ,
ভালোই তো টাইম টানবে না।
সোহাগের কাজ।
কিন্তু হলো না।
হ্যাঁ,
দেখা যাক সুজন এখন কতটা কমতে পারে। তা আমাদের ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ফলো করে দেবেন, আর যারা আমাদের এসডি মিডিয়া ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আমাদের এই দুই খেলোয়াড় নিয়ে কিন্তু আমরা অনেক ম্যাচ সাজিয়েছি। আর আপনারা জানেন যে দীর্ঘদিন আমাদের চ্যানেল বন্ধ ছিল, ভিডিও কিন্তু আসেনি, তা আমরা আবার শুরু করেছি।
আমি সামনে আছি।
সুজনের কিন্তু আর তিনটি গুটি আছে,
আমি সামনে থাকলে পিছা দেবে।
গুটি যায়নি। দেখা যাক সোহাগের শেষ গুটি এবং ফিনিশ।
আট পয়েন্ট দশ জিতে গেছি ভাই।
আমরা ইতিমধ্যে দুইটি হিট কিন্তু খেলেছি। প্রথম হিটে আমরা দেখলাম সুজনের হিটটাই কিন্তু দুই পয়েন্ট কালেক্ট করেছিল সোহাগ, এবং সোহাগের হিট থেকে কিন্তু আট পয়েন্ট অর্থাৎ দশ পয়েন্ট কিন্তু নিয়ে নিয়েছে।
আচ্ছা,
তো প্রিয় ভিউয়ার্স, খেলাটি কেমন লাগলো অবশ্যই আমরা আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন।
শুরু করি। মালিক ভাই না আসলে কেন শুনবেন?
তা আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি।
মালিক ভাই লাগবে না,
আমাদের পরবর্তী ম্যাচগুলো দেখার আমন্ত্রণ জানাচ্ছি।
খেলা চলবে ছাড়া পাবে।
সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
মালিক ভাই তো আছে, সানি ভাই তো আছে।
আল্লাহ হাফেজ।
দেখি।